টেকনিক্যাল ট্রেড অ্যাপ্লিকেশন করতে যান, সেখানে হচ্ছে আপনাকে তিন মাস ব্যাপী একটি কোর্স আছে, সেটি সম্পূর্ণ করতে হবে। তাও আপনারা বেশিরভাগই আমাকে একটি প্রশ্ন করতেছেন, ভাইয়া আমি কি সাধারণ ট্রেড অ্যাপ্লিকেশন করলে ভালো হবে নাকি টেকনিক্যাল ট্রেডে অ্যাপ্লিকেশন করলে ভালো হবে, আমার জন্য কোনটি বেটার হবে? আজকে আমি আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে সম্পূর্ণ কিছু ক্লিয়ার করে দিব। আপনারা আগে এই ভিডিওটি সম্পূর্ণ দেখতে হবে, তাহলে আপনারা একেবারে ক্লিয়ার হয়ে যাবেন। তো সর্বপ্রথম আসি আমরা। তো বন্ধুরা, আপনারা যারা দুই হাজার ছাব্বিশ সালে সৈনিক পদের আপডেট চূড়ান্ত সাজেশনটি নিতে চান, তারা আমার সাথে যোগাযোগ করে চূড়ান্ত সাজেশনটি নিতে পারবেন। তো এখানে দেওয়া আছে হচ্ছে বাংলা, গণিত, ইংরেজি এবং সাধারণ জ্ঞান, এই সাইটটি বিষয় দেওয়া আছে উত্তর সহকারে। আপনারা এটি যদি পড়েন আপনারা একশো পার্সেন্ট এখান থেকে কমন পাইবেন। এখানে আমরা উত্তর সহকারে সম্পূর্ণ কিছু দিয়ে দিছি। এখানে পেজ হচ্ছে একশো পঁয়ষট্টিটা পেজ আছে। এখানে আপনারা ভাইভাতে কিভাবে তাদের সাথে কমিউনিকেশন করবেন, তাদের সাথে কিভাবে কথা বলবেন, সম্পূর্ণ কিছু উল্লেখ করা আছে এই পিডিএফ ফাইলে। তো আপনারা যারা এই পিডিএফ ফাইলটি কিনতে চান, ডেসক্রিপশন বক্সে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, আপনারা হোয়াটসঅ্যাপে আমার সাথে কথা বলে পিডিএফ ফাইলটি নিতে পারেন। পিডিএফ ফাইলটির মূল্য হচ্ছে মাত্র একশো টাকা। আপনি যদি টেকনিক্যাল ট্রেড অ্যাপ্লিকেশন করতে যান, সেখানে হচ্ছে আপনাকে তিন মাস ব্যাপী একটি কোর্স আছে, সেটি সম্পূর্ণ করতে হবে, তাহলে আপনি টেকনিক্যাল ট্রেডে অ্যাপ্লিকেশন করতে পারবেন, না হলে কিন্তু আপনি টেকনিক্যাল ট্রেডে অ্যাপ্লিকেশন করতে পারবেন না। আর সাধারণ ট্রেডে হচ্ছে কি কোনো কিছু আপনি সম্পূর্ণ করা লাগবে না, মানে এর এখানে হচ্ছে কি টেকনিক্যাল ট্রেডে আপনাকে একটি কোর্স সম্পূর্ণ করতে হবে তিন মাস ব্যাপী। আর সাধারণ ট্রেডে আপনি যদি এসএসসি যে কোনো বিভাগ থেকে, সেটি হতে পারে ভোকেশনাল, মাদ্রাসা, সায়েন্স, আর্টস, কারিগরি, যে কোনো বোর্ড থেকে যদি আপনি এসএসসিতে থ্রি পয়েন্ট জিরো জিরো পেয়ে থাকেন, ছেলে মেয়ে উভয় প্রার্থী এখানে অ্যাপ্লিকেশন করতে পারবেন। কিন্তু টেকনিক্যাল ট্রেডের ক্ষেত্রে এটি হচ্ছে ভিন্ন। তো বন্ধুরা, আশা করি এই বিষয়টি আপনারা ক্লিয়ার হয়েছেন। আবার অনেকে বলে হচ্ছে কি, ভাইয়া আমি তো ড্রাইভিং শিখছি, আমি ড্রাইভিং পদে অ্যাপ্লিকেশন করবো, কিন্তু আমার লাইসেন্স নাই। তো তারা কি করবেন? তারা অ্যাপ্লিকেশন করতে পারবেন, সব কিছু করতে পারবেন। যখন মাঠে যাইবেন তখন আপনারা মাঠ করতে পারবেন, যখন আপনাদের কাছে কাগজপত্রগুলো চাইবে তখন হচ্ছে কি আপনারা এটি দেখাইতে হবে, অবশ্যই আপনারা ড্রাইভিং লাইসেন্স তাদেরকে দেখাইতে হবে। তো বন্ধুরা, এই বিষয়টি আপনারা আশা করি বুঝতে পারছেন। তো এরপরে যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন, আমি আপনাদের কমেন্টের উপরে ভিত্তি করে সম্পূর্ণ ভিডিও দেওয়ার চেষ্টা করব।